কথাতেই আছে, যেমন কর্ম তেমন ফল। দুনিয়ায় যেমন বোকামির কমতি নেই, তেমন বোকামি রেকর্ড করার ক্যামেরাও কমতি নেই। উপকার করে প্রশংসা শুনতে সবার ভালো লাগে, কিন্তু উপকার করতে গিয়ে কেউ যদি পাত্তাই না দেয় তাহলে কেমন লাগে বলুন তো? বাচ্চা ছেলেটি এদিক ওদিক করতে গিয়ে জলের মধ্যে পড়ে যায়। তখন তার মা এসে তাকে তুলে নেয়, কিন্তু কাকু সুপারম্যানের মতো নেমেছিল ছেলেটিকে বাঁচাতে, মানে একটু প্রশংসা করতে আর কি। কিন্তু বেচারার পোড়া কপাল, প্রশংসা তো দূরে থাক, কেউ একটু তাকালো না পর্যন্ত। তবে উপকার করলেই যে আপনার সাথে ভালো কিছু ঘটবে তা কিন্তু মোটেও নয়। মেয়েটি রাস্তা পেরোতে পারছিল না দেখে ছেলেটি এসে হাতে ধরে তাকে রাস্তা পার করে দেয়, কিন্তু এর পরে যা ঘটতে চলেছে সেটা দেখার জন্য মোটেও তৈরি ছিলাম না। মানে দাদার এমন পরোপকারী মনোভাব দেখে বৌদি দেবী চণ্ডালিকার রূপ ধারণ করে। তারপর দেখুন কি হয়।
No, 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 no.
হায়রে কপাল, দাদা উপকার করেই ফেঁসেছে। বুদ্ধিমানরা বলেছিলেন যেমন কর্ম তেমন ফল, যার একটা বাস্তব দৃশ্য এখানেই দেখুন। ভর্তি বালতির ওপর হাত রেখে ব্যায়াম করা চলছিল, কিন্তু ব্যাস। এজন্যই বলে বেশি পাকামি কখনোই ভালো নয়। সঠিক সময়ে সঠিক বুদ্ধির ব্যবহার আপনাকে অনেক বড় বিপদ থেকে বাঁচাতে পারে। লোক দুটি রাস্তায় যাচ্ছিল, তখন পিছন থেকে একটা গাড়ি এসে তাদের কাছেই দাঁড়ায় আর লোক দুটিকে তোলার জন্য তিনজন গাড়ি থেকে বেরিয়ে আসে। তারপর দেখুন কি হয়। এ যেন চোরের ওপর বাটপাড়ি হয়ে গেল। গরম যা পড়েছে, একদম নাজেহাল অবস্থা। তাই শরীরকে ঠান্ডা করতে এই ভাই পুকুরের ধারে চুপচাপ ডুবে পড়েছিল, কিন্তু কোনো এক অবোধ পাবলিক লাশ ভেবে থানায় ফোন করে দেয় আর পুলিশ এসে তাকে উদ্ধার করে। বেচারা গরমের দিন একটু মন ভরে স্নান করবে তারও উপায় নেই, কিছু আবাদ পাবলিকের অত্যাচারে। সিনেমাতে হিরোগিরি তো বহু দেখেছেন, কিন্তু এবার দেখুন এই বাস্তব হিরোকে। সে কন্ট্রাক্টারি করতে করতে ছেলেটিকে মৃত্যুর মুখ থেকে বাঁচালো।
সাবাস।
একজন বাস কন্ট্রাক্টর হিসেবে যাত্রীদের ওপর যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে সে। গাড়ি চালানোর সময় সবাই নিজের নিজের সাইডে যাতায়াত করে, যাতে কোনো সমস্যায় পড়তে না হয়। বাসটি নিজের সাইড ভুলে রং সাইডে রাস্তা জ্যাম করে দাঁড়িয়েছিল, কিন্তু এই দিদি ড্রাইভারকে উচিত শিক্ষা দিতে স্কুটি নিয়ে তার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। ভুল করেছে, খেসারত তো দিতেই হবে। তাই দিদিকে সামনে রেখেই ড্রাইভার গাড়ি আস্তে আস্তে কাটিয়ে নিজের সাইডে করে নেয়।
अरे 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 अरे, ये तो होना ही था।
अब आए ना लाइन पे।
নিজেকে ক্ষতির মুখে ফেলে অন্যের উপকার করা নিহাত বোকামি ছাড়া আর কিছুই বলবো না। লাল ড্রেস পরায় কাকু ট্রেন থেকে স্পাইডারম্যানের মতো ঝাঁপ দিয়ে পাশের লোকটিকে ট্রেনে উঠতে সাহায্য করলো, কিন্তু এবার বেচারা নিজের বেড়াজালে নিজেই ফেঁসে গেছে। শেষে ট্রেনটাকে মিস করলো। স্টেজে দাঁড়িয়ে লোকটি বক্তৃতা দিচ্ছিল, কিন্তু পিছনের এই ভাই অন্যদিকে দেখতে দেখতে নিজের ব্যালেন্সটাকে হারিয়ে ফেলেছিল। তারপর দেখুন কি হয়।
3, 2, 1।
ক্লাসের ফার্স্ট বেঞ্চে বসা স্টুডেন্টরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় ঠিকই, কিন্তু ট্যালেন্টের দিক থেকে লাস্ট বেঞ্চে অর্থাৎ ব্যাক বেঞ্চাররাও কোনো অংশে কম নয়। দেখুন একবার। তো দেখলেন তাদের কামাল। আগামী দিনে তারা ভালো মিউজিশিয়ানস হতে চলেছে। মানুষ সেলুনে আসে চুল দাড়ি কেটে মুখে ফেসিয়াল করে নিজেকে ফিটফাট রাখতে। দাদা এখানে সেলুনে এসেছিল মুখে ফেসিয়াল করাতে, কিন্তু এই স্টাইলিশ সেলুনওয়ালার মুখ ফেস করার আজব কায়দাটি দেখুন।
साले तू।
अरे ये क्या है भाई?
अरे बड़े खतरनाक लोग हैं।
মানে এটাই বোঝা গেল না সে মুখের ভেতর ফেস করছে না বাইরে। এমন বিদেশি আদব কায়দা দেখে দাদা কিন্তু রেগে বম হয়ে গেছে। সেলুনওয়ালার কপালে দুঃখ আজ ভালোই আছে। ইটকে আমরা হাতুড়ি দিয়ে ভাঙতে দেখেছি, কিন্তু দাঁত দিয়ে ভাঙতে দেখেছেন কখনো? হ্যাঁ, দেখুন এবার।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
জানি না আর কত কিছু দেখার বাকি আছে, ওপরওয়ালাই জানে। 2024-এর লেটেস্ট বার্থডে সেলিব্রেশন মনে হয় এটাই ছিল। ছোট্ট একটা ভুল গোটা পার্টিটাকে নষ্ট করে দিল। এবারে মজার দৃশ্যটি দেখুন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তবে যাই বলেন, মেয়ে দুজন কিন্তু ভালোই ভয় পেয়ে গেছিল। কিভাবে সুযোগের সদ্ব্যবহার করতে হয় তাই ভাইকে দেখেই শিখতে হয়।
मजबूती देख रहे हो लौटने की।
তো দেখলেন ভাই সাহেবের কায়দা, এই সুযোগ কিন্তু একটুও মিস করেনি সে। নিজের দোষ কীভাবে অন্যের ঘাড়ে চাপানো যায় তাই ভাই সাহেবকে দেখেই বোঝা যায়।
It's my life, it's now or never. But I ain't gonna live forever.
<laughs> দিদির সাথে অকারণেই প্র্যাঙ্ক হয়ে গেল। ড্রাইভিং তো আপনি বহু দেখেছেন, তবে এমন প্রো লেভেলের ড্রাইভিং এ প্রথমবার দেখবেন। মিটিং চলাকালীন এই ভাই খৈনি বানাচ্ছিল, কিন্তু তার খৈনির পাওয়ারটি দেখুন। বাঙালি মানেই হাসি আর মজা। একজন বাঙালি পারে অচেনা কোনো মানুষের পিছনে লেগে তার মজা ওড়াতে। বাঙালিরা যখন চীনাদের সাথে কথা বলে তাদের পিছনে লেগে মজা ওড়ায়, তখন যা ঘটে আর কি।
C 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 C.